সবাইকে নতুন বছর অনেক অনেক শুভেচ্ছা। যা পেয়েছি যা হারিয়েছে তাই নিয়েই জীবন, কিন্তু হারানো জিনিস নিয়ে মন খারাপ করে বসে থাকলে চলবে না। পিছনের দিনগুলা অনেকেরই ভালো কেটেছে, আবার অনেকেরই খারাপ। আর ভালো খারাপ দিনগুলো নিয়ে কিন্তু আমাদের জীবনটা এভাবেই কেটে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গাইস, সবাই তো বারবিকিউ গফের সাথে করে, এইচবি এর সাথে করে, ফ্রেন্ডদের সাথে করে, কিন্তু আমি আমার বারবিকিউ আমার ঘরে বসে একাই করে নিলাম। আর কোনো একদিন কারো কাছ থেকে ফুল পাবো তার অপেক্ষায় রইলাম। 1 2 3 4, happy new year guys. Happy new year পালন করার জন্য প্রতি বছর ছাদে চলে যাই, সবাই মিলে হ্যাপি নিউ ইয়ার দেখি। আর আমরা কিন্তু ফটকা বাজি এগুলো একদমই উড়াই না, আর এগুলো দেখতে পছন্দ করি, কিন্তু কেউ যদি ওরা খুবই ভয় পায়। আমার মনে হয় এরকম কিছু না করলেই ভালো, কারণ অনেক মানুষের কিন্তু অনেক ক্ষতি হয়ে যায়। আজকে 31st নাইটে সবাই কত কি করেছে, কিন্তু আমার আজকে রান্না করার পালা, কারণ আজকে আম্মু অনেক অসুস্থ, সাথে আমার বোনটাও অনেক অসুস্থ। তাই ভাবলাম একটু সবাইকে একটু চিকেন স্যুপ রান্না করে দিই। চিকেনের সাথে আমি একটু সবজিও দিয়ে দিয়েছিলাম যাতে একটু পুষ্টিকর জিনিস বজায় থাকে। আর বাসায় কোনো সবজি ছিল না তেমন একটা, তাই গাজর আর ফুলকপি আর টমেটো দিয়ে দিয়েছিলাম। আর যে বাসায় কয়েকটা মুরগির টুকরা ছিল ওটার সাথে আদা রসুনের পেস্টটা ভালো মতো মিক্সড করে তারপর ওটাকে আমি স্যুপের মধ্যে ঢেলে দিব। মানে পানি গরম করতে দিয়েছিলাম হাঁড়িতে, সেখানে আমি এটা দিয়ে দিব। এখন চিকেনটা সিদ্ধ হওয়া পর্যন্ত তারপর আমি দিয়ে দেবো এটার সাথে লবণ। চিকেনটা দেওয়ার 5 মিনিট পরে আমি দিয়ে দিলাম কাঁচা টমেটো, তারপর দিয়ে দেবো কিছু সবজি যেগুলো আমি কেটে রেখে দিয়েছিলাম। প্রতিবারই 31st নাইটে অনেক অনেক মজা করা হয়, কিন্তু এবারই আমাকে রান্নাঘরে ঢুকে রান্নাই করতে হচ্ছে। তার চেয়েও বেশি খারাপ লাগছে আম্মু বোন দুজনেই খুবই অসুস্থ, দুজনেই খুব জ্বর আসছে, সাথে গা হাত পা এতই ব্যথা তারা বিছানা থেকে নামতে পারে না, আর মুখে র্যাশ উঠে গেছে। বোনকে ডাক্তার দেখানোর পরে ডাক্তার দিয়েছিল টেস্ট, আর টেস্টগুলো করানোর পর রিপোর্ট আনতে যাওয়ার কথা ছিল, কিন্তু এতই অসুস্থ যে তাদেরকে নিয়ে আর যেতেই পারছি না ডাক্তার কাছে। সবজি আর চিকেনটা ভালো মতো সিদ্ধ হয়ে গেলে তারপর আমি এটাতে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। আমার কর্নফ্লাওয়ারটা একটু বেশি লেগেছে, কারণ কেন যেন এটা ঘনই হচ্ছিল না। এই পর্যন্ত আমি প্রায় 2 বাটি কর্নফ্লাওয়ার মিক্সড করে, মানে পানির সাথে মিক্সড করে দিয়েছি, কিন্তু তারপরও কেন যেন ঘন হচ্ছিল না। আসলে এই কর্নফ্লাওয়ারগুলো আমি অনেক আগে কিনে রেখে দিয়েছিলাম, কিন্তু কেন যে এরকম হচ্ছে।
অনেকগুলো কর্নফ্লাওয়ার দেওয়ার পরে অল্প অল্প ঘন হয়েছে।
তারপর এটার সাথে দিয়ে দিয়েছিলাম ভিনেগার, আর ভিনেগার কিন্তু স্যুপটাকে আরো বেশি সুস্বাদু করে তোলে। তারপর গাইস একটু দিয়ে দিলাম সয়া সস, আর আমার কাছে টমেটো সস বা চিলি সস ছিল না, তাই আমি এটা দিয়ে সেরে নিলাম। গাইস আমি কিন্তু এটা রোগীদের জন্য বানাচ্ছি, তাই এটার মধ্যে কোনো রকমের টেস্টিং সল্ট ইউজ করিনি, কারণ টেস্টিং সল্ট দিলে অনেকের ক্ষতি হয় শরীরে, আর টেস্টিং সল্ট যেটাতেই দাও সেটাতে কিন্তু স্বাদ বেড়ে যায়। এখন আমি এটাকে দিয়ে দিব ডিম। ডিমটাকে সুন্দর করে এরকম করে ফেটিয়ে নিতে হবে। গাইস ডিম ঢালা ভিডিওটা একদমই হারিয়ে ফেলেছি, কি আর করবো। যাই হোক, সবজি, ডিম আর চিকেন দিয়ে কিন্তু স্যুপটা অনেক মজাদার হয়েছিল। আর এটা সবচেয়ে হচ্ছে কি স্বাস্থ্যের জন্য অনেক অনেক ভালো। আর যারা তোমাদের মানে বাসায় কেউ দুর্বল, তারা কিন্তু এই চিকেন স্যুপটা বাসায় বানিয়ে খেতে পারো। রোগীদেরকে উল্টাপাল্টা খাবার দাবার না দিয়ে স্যুপ যদি আমরা খাওয়াই তাহলে কিন্তু তাদের স্বাস্থ্যের উন্নতি খুব জলদি। আর সবচেয়ে বড় কথা, তোমরা কিন্তু আমার মা আর আমার বোনের জন্য অনেক অনেক দোয়া করো, তারা খুবই অসুস্থ, তারা যেন খুব জলদি জলদি সুস্থ হয়ে যায়।
নতুন বছর ঘিরে সবার কত স্বপ্ন কত আশা, যত স্বপ্ন যত আশাই হোক না কেন দোয়া করি সবার আশা স্বপ্ন আল্লাহ যেন পূরণ করে। টাটা।